বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পরিমাপে ত্রিকোণমিতি, অভিজ্ঞতা নং 6, পর্ব নং 6 এবং পৃষ্ঠা নং 150 হতে 151। পরিমাপে ত্রিকোণমিতি শিখনফল। ১ নম্বর শিখনফলটি হল, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের মান এবং ভূমির দৈর্ঘ্য দেওয়া থাকলে অতিভুজ ও লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবে। শিখনফল 2, বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ে ক্যালকুলেটরের ব্যবহার করতে পারবে। এবং শিখনফল 3, ক্যালকুলেটর ব্যবহার করে পাঠ্য বইয়ের 151 পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধান করতে পারবে। তাহলে শুরু করা যাক। সমস্যা: সমকোণী ত্রিভুজ এবিসি কোণ এ 30 ডিগ্রি, কোণ বি 90 ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সমাধান: এখানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি কোণ এ 30 ডিগ্রি, কোণ বি 90 ডিগ্রি এবং ভূমি এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7 সেন্টিমিটার। তাহলে আমাদের লম্ব বিসি এবং অতিভুজ এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ত্রিভুজ এবিসি হতে আমরা পাই tan এ সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। অতএব tan এর মান হচ্ছে 30 ডিগ্রি, tan 30 degree সমান বিসি বাই এবির মান হচ্ছে 7 tends to tan 30 degree মান 1/√3 সমান বিসি বাই 7। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে পাবো √3 বিসি সমান সমান 7, অতএব বিসি সমান 7/√3। এখন আমরা 3কে 7√3 বাই 3√3, এখন 7√3কে 3 দ্বারা ভাগ করলে পাবো আমরা 4.04 সেন্টিমিটার প্রায়। আবার cos a সমান cos theta সমান সমান ভূমি অতিভুজ, অতএব cos a সমান AB by AC, অতএব cos 30 degree সমান, অর্থাৎ a এর মান হচ্ছে 30 ডিগ্রি সমান এবি হচ্ছে 7 সেন্টিমিটার এবং AC সমান cos 30 degree মান হচ্ছে √3/2 সমান 7 বাই AC tends to, তাহলে √3 এসি সমান 7 দুগুণ 14, অতএব এসি সমান 14/√3 সমান সমান 8.08 সেন্টিমিটার প্রায়।
দলগত কাজ, উপরের সমস্যাটির মতো করে একটি সমস্যা তৈরি করো এবং তোমার একজন সহপাঠীকে সমাধান করতে দাও। সকলের সমাধান শিক্ষককে দেখাও। শিক্ষার্থীবৃন্দ, এখানে যেমন 30 ডিগ্রি কোণ আছে, এখানে তোমরা 45 ডিগ্রি কোণ নিতে পারো এবং এসি এবি এর মান দেওয়া আছে 60 সেন্টিমিটার, এটা না দিয়ে তোমরা বিসির মান দেওয়া 10 সেন্টিমিটার এবং ভূমি এবং অতিভুজের মান নির্ণয় করতে পারো। এ ধরনের একটি সমস্যা তৈরি করতে পারো। সমকোণী ত্রিভুজের নিয়ম ব্যবহার করে তোমরা কিছু নির্দিষ্ট কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করেছো। যে কোনো কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক কোণের অনুপাত নির্ণয় করা কঠিন। সৌভাগ্যক্রমে আমাদের হাতের কাছে বর্তমানে বৈজ্ঞানিক ক্যালকুলেটর, কম্পিউটার বা অন্যান্য ডিভাইস রয়েছে, যার মাধ্যমে আমরা যে কোনো কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারি। এই সব ক্ষেত্রে আমরা কোণের মানের জন্য যে অনুপাতটি প্রয়োজন হবে তা বৈজ্ঞানিক ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিতে পারবো। তোমাদের অনুশীলনের জন্য নিচের কোণগুলোর মান ক্যালকুলেটর ব্যবহার করে বের করো এবং সহপাঠীদের সাথে মিলিয়ে নাও। শ্রেণী শিক্ষকের সাহায্য নিয়ে বৈজ্ঞানিক ক্যালকুলেটর বা কম্পিউটার ব্যবহার করে 40 degree, 55 degree, 62 degree, 83 degree কোণে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। শিক্ষকের নির্দেশ মতো আরও কিছু কোণের মান নির্ণয় করো। তাহলে শুরু করা যাক। সাইন 40 ডিগ্রি সমান নিয়ারেবল 0.64, cos 40 degree nearable 0.077, tan 40 degree nearable 0.839। তো এগুলো আমরা কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করব তা আমরা এখন ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করার চেষ্টা করি। তোমাদের যে সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলোকে ডিগ্রি অথবা সায়েন্টিফিক মোডে অন করতে হবে। যেমন আমি এখানে সায়েন্টিফিক মোডে অন করেছি। তো প্রথমে এই ক্যালকুলেটরের মাধ্যমে প্রথমে আমরা কোণগুলো, যেমন কোণগুলো নির্ণয় করব, যেমন সাইন 40 ডিগ্রি, তার আগে আমরা 40 ডিগ্রি লিখে এবার আমরা ত্রিকোণমিতি এই অপশনে যাব। সেখানে সাইন বোতামটিকে টিপলে আমরা পাবো 0.64, সাইন 40 ডিগ্রি নিয়ারেবল 0.64। অনুরূপভাবে এখন আমরা cos 40 degree নির্ণয় করি, তাহলে আমরা 40 তারপরে ত্রিকোণমিতি cos বোতামে চাপ দিলেই আমাদের এই মানটি বের হয়ে আসবে 0.66, অনেক বড় একটি সংখ্যা। আমরা কাছাকাছি মান নিব, তাহলে আমরা এখানে 0.766কে লিখতে পারি 0.77, অর্থাৎ নিয়ারেবল 0.677। এরপর tan 40 degree মান যদি নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমরা প্রথমে ক্যালকুলেটরে 40 ডিগ্রি লিখে নেওয়ার পরে trigonometry এই বোতামে চাপ দিয়ে ট্যানে চাপ দেব, তাহলে আমাদের এই মানটি বের হয়ে আসবে 0.839 ডট ডট, অনেক বড় সংখ্যা, নিয়ারেবল অর্থাৎ প্রায় বা কাছাকাছি 0.839। এভাবে আমরা কট 40 ডিগ্রি মান আমরা নির্ণয় করতে পারবো। তো এখানে এটা মুছে দিই, 40 ডিগ্রি trigonometry কট, তাহলে আমরা মান পাচ্ছি 1.1917। তাহলে কট 40 ডিগ্রি নিয়ারেবল বা কাছাকাছি মান হচ্ছে 1.192। এজন্য হলো যে যেহেতু আমরা 7 সংখ্যাটি বাদ দিচ্ছি, সামনে একের সাথে এক যোগ করলে 2 হবে। এরপরে সেক 40 ডিগ্রি, তাহলে আমরা এখানে প্রথমে 40 ডিগ্রি সায়েন্টিফিক ক্যালকুলেটরে তুলে নেব, তারপরে trigonometry, তারপরে হচ্ছে সেক 30, এটা হবে 1.305। এখানে এটা ভুল হয়ে গেছে, 1.29 লেখা হয়েছে, 1.305 হবে। এরপরে আসতেছে আমাদের কোসেক 40 ডিগ্রি, তাহলে আমরা প্রথমে 40 ডিগ্রি লিখব, এরপরে trigonometry কোসেক, তাহলে পাচ্ছি 1.55, তা ওই 5 বাদ দিলে 1.562 হবে। এবার সাইন 55 ডিগ্রি এর মান নির্ণয় করব, তাহলে আমাদেরকে 55 লেখার পরে এই অপশনে যাব এবং সাইন বা বাটনে চাপ দেব, তাহলে এই মানটি চলে আসবে। নিয়ারেবল মান হচ্ছে 0.819, অর্থাৎ 9-এর পরে যে 1 আছে সংখ্যাটি আমরা বাদ দিয়ে দিলাম, অতএব সাইন 55 ডিগ্রি নিয়ারেবল 0.819। এরপর cos 55 degree এর মান নির্ণয় করব, তাহলে 55 তারপরে cos বোতামে চাপ দিলে এই মানটি চলে আসবে। এভাবে আমরা প্রত্যেকটি মান নির্ণয় করতে পারি। এখন আমরা সাইন 80 ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণের বিভিন্ন অনুপাত, 6টি অনুপাতের মান আমরা নির্ণয় করতেছি। সাইন 83 ডিগ্রি এর মান হচ্ছে কাছাকাছি মান 0.993, cos 83 ডিগ্রির মান হচ্ছে 0.122, tan 83 ডিগ্রির মান হচ্ছে 8.144, cot 83 ডিগ্রির মান নিয়ারেবল 0.123, অর্থাৎ এর কাছাকাছি। সেক 83 ডিগ্রির মান হচ্ছে প্রায় 8.197। কোসেক 83 ডিগ্রি এর মান প্রায় অর্থাৎ নিয়ারেবল 1.007। এবার আমরা 2 নম্বর প্রশ্নটি উত্তর করব। সাইন 32 ডিগ্রি এর মান নিয়ারেবল 0.5299, কস 36 ডিগ্রির মান হচ্ছে 0.809, tan 52 degree এর মান হচ্ছে নিয়ারেবল 1.2799, কট 61.5 ডিগ্রি এর মান হচ্ছে 0.5429, সেক 72.6 ডিগ্রির মান হচ্ছে নিয়ারেবল 3.344, কোসেক 15 ডিগ্রি এর মান নিয়ারেবল 3.863। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।